গারুলিয়া প্রিমিয়ার লিগ পরিচালিত ক্রিকেট প্রতিযোগিতা আয়োজিত হল গারুলিয়াতে। উপস্থিত পৌর পরিষদ সদস্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Garulia G P L কমিটির উদ্যোগে গারুলিয়া এসি মাঠে শুরু হলো দুই দিনব্যাপী ক্রিকেট প্রতিযোগিতা। ছটি দল অংশগ্রহণ করবে এই ক্রিকেট প্রতিযোগিতায়। সোমবার এই ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জয় সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কমিটির প্রধান উদ্যোক্তা চন্দন সিং, কমিটির সদস্য রাম যাদব, গব্বর আলী হীরা সহ অন্যান্যরা। এই ক্রিকেট প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে গারুলিয়া প্রিমিয়ার লিগের অন্যতম উদ্যোক্তা চন্দন সিং জানান,
এটা দেখুন, এটা ক্রিকেট কারণটা তো বলা যাবে না, এটাতে ক্রিকেটই আছে, কিন্তু খেলাধুলার জন্য বাচ্চাদের জন্য করা হচ্ছে এখানে। তো কিন্তু সব বাচ্চাদের এখন বেশি মনটা মোবাইলের দিকে থাকছে, তো ওদেরকে আবার গ্রাউন্ডে নিয়ে আসার জন্য, ওরা মাঠে আসুক, খেলকুদ করুক, যা খেল করুক, ফুটবল করুক, ক্রিকেট করুক, এই মাঠে সব হয়।
কত বছর ধরে খেলা চলছে?
এইটা হলো আজকে হলো এইটা সেভেন এইট এইট বছর হলো আজকে।
কটা টিমে খেলা হচ্ছে?
এইটা হচ্ছে দাদা, এইটা এখন আজকে লিগটা হচ্ছে, ওইটা ছ টিমে হবে, শুধু গারুলিয়া প্লেয়ার একটু ম্যাক্সিমাম খেলবে। আর বাইশ তেইশ তারিখে নক আউট আছে, ওইটা বেঙ্গল বেসিসে আছে, ষোলো টিমে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.